অর্ধনগ্ন অবস্থায় এক গ্যারেজ মালিকের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো ইন্দপুরের ভেদুয়াশোল গ্রাম পঞ্চায়েত এলাকার জিওরদা গ্রামে। মৃতের নাম রাজকিশোর সিংহ, বয়স ৪৫ বছর। মঙ্গলবার বিকেলে জিওরদা লহরাডাঙ্গা গ্রাম সংলগ্ন নিশ্চিন্তপুর মাঠের মধ্যে ওই ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রাই পুলিশে খবর দেন। স্থানীয় সূত্রে খবর, ইন্দপুরের এই জিওরদা গ্রামের বাসিন্দা রাজকিশোর সিংহের স্থানীয় ডাঙ্গারামপুর মোড়ে মোটর বাইক সারানোর গ্যারেজ রয়েছে। এদিন সকাল থেকে তিনি নিখোঁজ ছিলেন। পরে নিশ্চিন্তপুর মাঠে তার ক্ষতবিক্ষত ও অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
এখানে আমাদের গ্রামের এই দাদা হয় রাজকিশোর সিংহ, সেইখানে মার্ডার হয়ে পড়ে আছে। তো আমরা পুলিশকে আবেদন জানাইছি, পুলিশ আসার পর থেকে কোনো পদক্ষেপ নেয় না, প্রাথমিকও না, আর কোনো ফার্স্ট এড চিকিৎসার মতনও কোনো ইয়া করে নাই, পদক্ষেপ করে নাই। ব্যাস, আমাদের দাবি হচ্ছে এখানে কুকুর আসুক, তারপরে ও যা যাবতীয় জিনিস আছে ওদের সরঞ্জাম কাজ করার মতন সব করুক। আমাদের দেহটা যে আঘাতের দাগ, আর প্রথমত একবারে নগ্ন অবস্থায় আছে, তারপরে যাবতীয় দাগ দেখতে পেলাম, ঘাড়ে আঘাতের চিহ্ন আছে, মাথায় দাগ, কপালে আছে আঘাতের চিহ্ন, তারপর ফোসকা আছে, বুকে আছে, ছাল উঠে সব।
শরীরের মধ্যে জামা প্যান্ট নেই, জল দিয়ে গরম জল দিয়ে, গরম জল দিয়ে,
ওই জন্য আমরা মার্ডার
গরম জল দিয়ে
নর্মাল লোকেই দেখতে পারে, দেখে বলে।
তাহলে কি চাইছেন আপনারা?
আমাদের দাবি যে এটা সঠিকভাবে তদন্ত হোক, ব্যাস, আর কিছু চাই না। কুকুর চলে আসুক, এটাই আমাদের দাবি।
ইনসাফ চাই, ইনসাফ।
প্রায় 4টা 10-15 বাজছে, আমি ঘর থেকে বেরিয়ে দেখছি সবাই আসছে। কি হয়েছে কি হয়েছে? বলছে একটা আমাদের যে কাকা আছে উনি খুন হয়েছে। সবাই দৌড়ে এসেছে, তুরন্ত ফোন করেছি পুলিশকে, পুলিশ যথারীতি সময় এসছে। এখন এই যে খুনটা হয়েছে, আমাদের গ্রামের সকলের দাবি যে খুনটা কে করেছে, খুনিকে ধরতে হবে, তারপরে আমরা লাশ তুলতে দেবো। লাশ কিন্তু পুলিশ বলছে তুলে নেবো, কিন্তু আমরা তুলতে দেবো না। আর পুলিশ চাই আজ 3 ঘন্টা এসছে, শুধু লাশ নিয়ে দাঁড়িয়ে আছে এভাবে। এবারে আমাদের একটাই দাবি যে কুকুর আনুক, যে লাশ মানে যে খুনটা করেছে তাকে শনাক্ত করুক, ঠিক আছে, তারপরে আমরা লাশ তুলতে দেবো। আর ঘটনা হয়েছে যে আজ 3 ঘন্টা যে দাঁড়িয়ে আছে পুলিশ, এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমাদের সবচেয়ে বড় প্রবলেম যে ওরা সামনাসামনি কোনো ইনকোয়ারি করে নেই, যেহেতু লাশের গায়ে প্যান্ট নেই, মানে পুরো নগ্ন ছিল, সে কোথায় আছে কিছু ওসব কোনো চেষ্টাই করেনি।
মানে কি কেন মনে হচ্ছে আপনাদের যে খুন হয়েছে বলে?
আমাদের মনে হচ্ছে যেহেতু উনি যখন আসেন সকালে বাড়ি থেকে 8টা 9টার মধ্যে বেরোয়, উনি শার্ট প্যান্ট জুতো মোবাইল সব ছিল, তখন কোনো আঘাত থাকে না, কিন্তু আমরা যখন স্পটে এসে দেখি তো পুরো নগ্ন অবস্থায়, প্যান্ট নেই, মোবাইল নেই, জুতো নেই, পুরো গায়ে পুরো মানে পুরো মারার দাগ সিদ্ধ হয়ে গেছে, পুরোটা লাল চামড়া বেরিয়ে গেছে।
আর ওনার শত্রু ছিল গ্রামে কেউ?
না না না, উনি খুব ভদ্রলোক, গায়ের ভদ্রলোক, এমনকি ওর কোনো শত্রু নেই।
ভদ্রলোক।
এখন আমাদের এটাই জানার বিষয় যে একটা এত সুন্দর ছেলেকে কে এত নৃশংসভাবে খুন করলো। সেই যে লড়াডাঙ্গা আর জিওরদার মধ্যবর্তী নিশ্চিন্তপুর মৌজা এলাকায় চাষ জমিতে একদম, ঠিক আছে।
জিওরদার মাঝে চাষ জমিতে।
কিরকম অবস্থায় পড়ে আছে দেখলেন?
এখন আমরা দেখলাম পুরো নগ্ন অবস্থায়, পুরো গায়ে ক্ষত বিক্ষত অবস্থায় এবং চাল চামড়া উঠে, ঠিক আছে, মাথা ফাটা অবস্থায়, পুরো যেমন গরম জল ঢেলে দিচ্ছে কেউ, একদম মারধরে পুরো চিহ্ন আছে।
মানে মারধরের চিহ্ন আছে?
খবর পেয়ে খাতড়ার এসডিপিও অভিষেক যাদব, ইন্দপুরের সিআই অনির্বাণ হালদার, স্থানীয় থানার ওসি মনোরঞ্জন নাগ সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। তবে গ্রামবাসীরা বিষয়টি খুন দাবি করে পুলিশ কুকুর এনে আততায়ীকে চিহ্নিতকরণ ও গ্রেপ্তারের দাবিতে অনড় থাকায় পুলিশ মৃতদেহ উদ্ধার করতে পারেনি। পরে স্থানীয়দের দাবি মেনে রাতেই পুলিশ কুকুর এনে তল্লাশি শুরু হয়েছে বলে সর্বশেষ পাওয়া খবরে জানা গেছে। Bureau report, Dakshin Bankura Darpan, Indpur.